প্রথমেই আমরা জানব বাজেট কি। সিম্পল, আমরা বাড়িতেও কিন্তু বাজেট বানাই, অর্থাৎ আমরা কত টাকা ইনকাম করি তার উপরে একটা মাসে হিসাব করি এবং বছরে কতটা টাকা ব্যয় হচ্ছে সেটা নিয়ে একটা প্রপার বাজেট বানাই ফ্যামিলি চালানোর জন্য। যে পরিমাণ টাকা ইনকাম হয় সেটাকে রিসিভ বলে, আর টাকা খরচ করাকে বলে এক্সপেন্ডিচার। সম্প্রতি সরকার দু হাজার পঁচিশে তার এক বছরের এস্টিমেট বাজেট লোকসভায় পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতা। দু হাজার পঁচিশের কার্যকাল মেয়াদ হচ্ছে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কিন্তু এই বাজেট ওয়ার্ডটি সংবিধানে উল্লেখ করা নেই। তাহলে কনস্টিটিউশন বা সংবিধানে কি উল্লেখ আছে? সেটি হলো অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা বার্ষিক আর্থিক বিবৃতি, আর এটিকেই আমরা সাধারণ ভাষায় বাজেট বলি। অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কথাটি সংবিধানে আর্টিকেল একশো বারোতে আছে বা অনুচ্ছেদ একশো বারো। সরকার তো বাজেট বানিয়েছে এক বছরের, সেক্ষেত্রে সারা বছরে যে পরিমাণ টাকাটা খরচ হয় সেই টাকাটা আসে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে বা ভারতের একত্রিত তহবিল থেকে, যা সংবিধানে অনুচ্ছেদ একশো চোদ্দোতে উল্লেখ আছে এবং পার্লামেন্টের অনুমতির দরকার হয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এইবার চলতি আটতম বাজেট উপস্থাপন করলেন। সবথেকে বেশিবার বাজেট পেশ করেছেন মোরারজি দেশাই দশ বার, দ্বিতীয় পি চিদম্বরম নয় বার, তৃতীয় নির্মলা সীতারামন আটবার বাজেট পেশ করলেন। উনিশশো একুশ সালে অ্যাকওয়ার্থ কমিটির রেকমেন্ডেশনে রেলওয়ে বাজেট এবং জেনারেল বাজেট সেপারেটলি আনা হয় উনিশশো চব্বিশ সাল থেকে। কিন্তু শ্রী বিবেক দেবরয় এর নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নেয় রেল বাজেট ও ইউনিয়ন বাজেট একসাথে করার। দু হাজার সতেরো আঠারো সাল থেকে একসাথে পার্লামেন্টে পেশ হয় রেল বাজেট ও ইউনিয়ন বাজেট এবং বর্তমানেও তা রয়েছে। আলাদাভাবে আর রেল বাজেট পার্লামেন্টে আনা হয় না। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, A country is not just its soil, a country is its people. এই কথাটি নিয়েছেন তেলেগু কবি শ্রী গুরজাদা আপ্পা রাও এর লেখা থেকে। বাজেট দু হাজার পঁচিশ এর থিম হচ্ছে সবকা বিকাশ, that is Viksit Bharat.